আসসালামু আলাইকুম। হামস্টার কম্বাট কিন্তু আমাদেরকে হতাশ করেছে। যারা বেশি পরিমাণে ইনভাইট না করছি আমরা, তাদেরকে কিন্তু বেশি কয়েন দেওয়া হয় নাই। যারা বেশি পরিমাণে রেফার করেছে তাদেরকে কিন্তু বেশি পরিমাণে কয়েন দিয়েছে। তো এই ভিডিওতে আপনাদেরকে দেখাবো আপনার যে হামস্টার কম্বাটের কয়েন, সেই কয়েনের কত রেট রয়েছে বর্তমানে, ডলার রেট কত সেন্ট রয়েছে, সেটাই আপনাদেরকে এই ভিডিওতে দেখিয়ে দেব। তো হামস্টার কয়েনের রেট চেক করার জন্য এই যে হামস্টার ক্লিক করে দিলাম। তো হামস্টারে ক্লিক করে দেওয়ার পর আপনাদের সামনে দেখবেন একটু লোডিং নেবে। লোডিং নেওয়ার পরে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এই যে দেখতে পাচ্ছেন এখানে হামস্টার ক্লিক করে দেওয়ার পর যে দেখতে পাচ্ছেন এখানে হামস্টারের কয়েন দেখাচ্ছে শূন্য পয়েন্ট শূন্য ওয়ান জিরো সিক্স। এটা হচ্ছে কিন্তু বর্তমান প্রাইস রেট, হামস্টার এক কয়েনের প্রাইস রেট। তো এটা ওঠানামা করতে পারে। তো আপনারা দেখলেন ডলার রেট কিন্তু যেটা রয়েছে বর্তমানে, এটা কিন্তু ওঠানামা করে। ডলার রেট এটা আপনার এই যে হামস্টার কয়েনের রেট, এটা কিন্তু আপনার ওঠানামা করবে। তো এটা একদম যে ফিক্সড এরকম কিন্তু না। আর এটা হচ্ছে আপনাকে এই যে কয়েনটা তারা নিয়েছে আপনাদের মাধ্যমে, আপনারা গেম খেলে বা চাবি খুলে এই যে আপনারা কয়েনগুলো গেইন করেছেন, এই কোম্পানি কিন্তু এই কয়েনগুলো বিক্রি করবে। তারপর বিক্রি করার পরে আপনাদেরকে সেই লাভ থেকে আপনাদেরকে আপনার এই হামস্টার কম্ব্যাটে টাকা দিবে। এটা বলতে পারেন গরুর দালালির মতো। তো কয়েনের রেট হামস্টার কম্ব্যাট কত দেবে সেটা কিন্তু একমাত্র হামস্টার কম্ব্যাটই ভালো জানে। তো সেই কোম্পানি কত দিবে সেটা সেই কোম্পানির উপর ডিপেন্ড করতেছে। এখন দেখার বিষয় ছাব্বিশ তারিখে তারা কত রেট করে আপনাদেরকে বা আমাদেরকে পেমেন্ট দিয়ে থাকে, সেটা কিন্তু হামস্টার কম্ব্যাট ফিক্সড করে দিবে। সেই কয়েন অনুযায়ী, সেই কয়েনের প্রাইস অনুযায়ী কিন্তু আমরা আমাদের অ্যাকাউন্টে বাইন্যান্স অ্যাকাউন্ট যে অ্যাড করেছিলাম সেই বাইন্যান্স অ্যাকাউন্টে আমরা টাকা পেয়ে যাব। তো ছাব্বিশ তারিখের জন্য অপেক্ষা করি আর দেখি কত টাকা দেয় আমাদের হামস্টার কম্ব্যাট। তো ভিডিও এই পর্যন্ত। ভিডিও ভালো লাগলে ফলো অ্যান্ড সাবস্ক্রাইব করে সাথেই থাকতে পারেন। ধন্যবাদ।